খালি জল দিয়ে খাওয়া যায়, মেলা দূরের থেকে আইছি, বুঝেন না বিষয়টা। এই যে টোকেন, এখন টাকা নিয়ে টোকেন দেন না ভাই, না না ফ্রি রাখবেন কে? হেস
এটা নন তো ফ্রি খামু।
ওই ভাই, আপনি জোল টোল ভাত ফিরি গিয়ে দেন সবাই, যান। গোস্ত শেষ হয়ে গেছে, ম্যাগের লিগে ভাত করতে না, এলিগে সবার ফিরি কেনা ভাত দিয়া জল দিয়ে আলু দিয়া যান।
হ্যাঁ, এখন বেলা বাজে কেবল 2টা, বাইরের তরকারি শেষ, বেশি লন যাইব না।
লন, এই যে ভাত আছে, প্লেট আছে, ফিরি খাইয়া যান সবাই, জোল আলু দিয়ে সবাই ফিরি খাইয়া যান।
হ্যাঁ বাত দিছি।
আমার গোস্ত শেষ হয়ে গেছে, ম্যাগের লিগে ভাত করতে পারি না, ওই যে অন্য 10 কেজি গোস্ত আছে, অনেকে চান।
আচ্ছা, ওটা কি রাত্রের জন্য?
হ্যাঁ হ্যাঁ, সবাই ফিরি খাক।
রাত্রের জন্য
না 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 না, সবাই ফিরি খাক।
ভাই, ওটা কি রাত্রের জন্য?
ওটি না, এখনকার লিগে আনছিলাম, ম্যাগের লিগে ভাগ করতে দেরি হয়েছে, এটি ওই তারা সময় লাগবে একদিন, ওটি দিয়ে খাইয়া যান।
সময় লাগবো।
ভাত আলু।
হ্যাঁ, এই যে লইলাম। বিষয় হচ্ছে এটা হলো শখের খাওয়ান। এখন বেশি ভাইরাল হইলে যা হয় দেশের পরিস্থিতি, কথা বলছেন। বেলা 2টা বাজে, তরকারি শেষ, ভাত আছে, উনি অর্ডার দিয়েছে ফ্রি খাইবেন খালি, আর যাই করেন, তাই ফ্রি খাইতে বয়ে পড়ছে। অবশ্য টাকা দিয়ে খাওয়ার জন্য আইছিলাম আমি এনে, বুঝছেন, এখন ফ্রি খাইতেছি। যাই হোক, পরিস্থিতির একটু দেখান। এমন একটা ভয়ঙ্কর পরিস্থিতি, এমন একটা ভয়ঙ্কর পরিস্থিতি, হ্যাঁ, মনে করেন যে এদিকে পা ফালানোর জায়গা নাই। এখন সে কি সঠিক টাকা পায় কিনা এটা সন্দেহ আছে। যাই হোক, আমরা খাবার খাই আর পরিস্থিতি দেখাচ্ছি। এই নিয়ে কয়বার আসলেন খাইতে?
প্রথম।
প্রথমবার। কার হোটেলে আইছেন?
ওই তো মিজান ভাইয়ের হোটেল, ভাইরাল
ভাইরাল হোটেলে। কোন জায়গাতে আইছেন খাইতে?
ঢাকা বিশ্ববিদ্যালয়।
টিএসসির দিক থেকে। এখান থেকে এখানে এসে কি এমন কি মানে মাংস টাংস পাইছেন?
মাংস ছিল না, তবে ফ্রি খেতে পেয়েছি এখন
ফ্রি খেতে পেয়েছেন?
ঝোল দিয়ে।
আচ্ছা, ঝোল দিয়ে ফ্রি খাচ্ছেন, তাহলে ভাগ্য তো আপনার ভালো যে গাড়ি ভাড়াটা বেঁচে গেল ফ্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইকে তেল বেঁচে গেল, তেল খরচ করে এসেছি।
আচ্ছা, আপনার বাসা কোথায়? চাপাই না নাকি?
চাপাই নবাব।
চাপাই নবাবগঞ্জ। হ্যাঁ, এখন এক কথায় বলতে গেলে ভাই চাপাই নবাবগঞ্জ থেকে কিন্তু আয়া পড়ছে এই যে তালতলায় ফ্রি খাইতে, নাকি? কেমন লাগছে?
বিড়ি খাইতে আহে নাই বেটা, বিড়ি খাইতে আছে আর কি খাইতে।
ও মানে ভাগ্যে ফ্রি পড়ে গেছে গা। আচ্ছা, কেমন লাগছে?
অসাধারণ।
এই হচ্ছিল সেই ভাইরাল দোকান, যেখানে সবাই এখন উৎসুক মুকুর, যারা খাচ্ছে তাদের চেয়ে বেশি হচ্ছে আমাদের মতন কন্টেন্ট ক্রিয়েটর। হ্যাঁ, আসেন এখান থেকে নিয়ে যে এখানে খাচ্ছে। ভাই কেমন লাগতেছে?
ভালো লাগতো ভাই।
কি দিয়ে খাইতেছেন?
ওই মুরগি ঝোল দে ভাই।
মুরগির ঝোল দিয়া। কে মুরগি পান নাই?
না, গরু ঝোল ভাই, গরু পাই নাই।
গরুর ঝোল দিয়া খাইতেছেন?
হ্যাঁ,
এই নিয়ে কি প্রথমবার খাইতেছেন না এর আগে হইছেন?
আজকে প্রথমবার খাইলাম।
আজকেই প্রথমবার।
হ্যাঁ।
কি শুনে এখানে খাচ্ছেন? কি শুনে এখানে খাইতে আইছেন?
এনে ঝোল ভাত ফ্রি দেন খাইতে, আর 100 টাকা বলে এক প্লেট ভাত মাংস দিয়া এটি।
ও মানে মাংস দেয় এক প্লেট ভাত হচ্ছে 100 টাকা, আর এমনি ঝোল দিয়ে ফ্রি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই বিষয়টা কিভাবে দেখেন? এটা কি একটা মানে পাগলামি না ঠিক আছে?
না এই মানুষ হিসাবে ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ,
এই যারা এই যে সাধারণ এই যে মানুষ যারা আছে, ভিড় জমাচ্ছে, যা কিছু আছে, এটা কিভাবে দেখেন?
এটা মানুষ না কি বেন বুঝে ভিড় জমাইতেছে, এটা মানুষের ব্যক্তিগত ব্যাপার, এটা আমার ব্যাপারও না তার ব্যাপারও না।
কাস্টমার এখানে একজনও নাই, তার ঝোল আছে মাংস নাই। হ্যাঁ, এ পাশে কিন্তু অনেকেই আছে যারা ওনাকে নিয়ে ব্যস্ত, রান্না করারও সময় দিতেছে না, মানে রান্না যে করবো এই সময়টা হয়তো বা সে পাচ্ছে না। অনেকে ওই যে পাতিলা দেখা দেখা চলে যাইতেছে গা। হ্যাঁ, আপনার দেখে কি এর মনে হয়, কোনো কি মেজবানি না মৃত্যুবাসী হইতে পারে, কি মনে হয়?
কিসের কেমন খাই এনে? মনে হইতেছে তো এটা মনে হয় যে বিএমপির লাগে মনে হয় খাই।
বিএনপির খাওয়ার না সরকার ফ্রি ফ্রি।
হ্যাঁ, আমি অটো চালাই।
কি করেন আপনি? অটো চালান। এনে কি শূন্য আইলেন আপনি?
আমি হবার মাত্র গাড়ি নিয়ে আইছি, মানে শুনি নাই, মানে খাইতেছে দেখতেছি না।
মানে ও কিছু শুনেন না, এনে যে কি লেগে আইছেন আপনি? মানে সবাই বিড় করছে লেগে এনে আপনি আইছেন দেখতে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এনে বিএনপির খাওয়ান না, এনে টাকা দিয়ে খাইতে হয়, বুঝছেন? টাকা দিয়ে খাইতে হয়। পাশে আরেকটা হোটেল আছে, ওই জায়গায় ঠিক মতোই মানুষ খাচ্ছে, কিন্তু ওনার এখানে যেই খাইতে আসবে সেই ক্যামেরা বন্দি হয়ে যাবে। এই বিষয়টা কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে?
হুম, জি ভালো লাগতেছে।
শিওর? তাহলে আপনারও কি এখন এরকম কিছু হওয়ার সম্ভাবনা আছে, চিন্তা আছে কিনা যে খাবেন?
হ্যাঁ, আমি খাবো, এরপরে শুনলাম আর কি, জানলাম, আসবো এসে খাবো।
আচ্ছা, খাবেন, যাক বেশ ভালো। বাইরেও খাওয়ার ইচ্ছা আছে, আসলে সবারই খাওয়ার একটা চিন্তা আছে, ইচ্ছা আছে, আমরাও চাই সবাই খাক। নাকি কাকু?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কাকু ফোনে কথা বলতে, আপনার বাসা কোথায়, এদিকেই নাকি দূরে?
আমার বাসা হয়েছিল মিরপুর গাবতলীতে। আমি মিজান ভাইয়ের ভাইরাল হয়েছে এটা দেখে আসছি,
আচ্ছা, দেখাইছেন না হুইনাইছেন?
এটা দেখে আসছি,
মানে আসার মূল কারণ কি, তাকে দেখা নাকি তার হোটেলে খাওয়া?
তাকেও দেখা, তার হোটেলকে দেখা, এইসব করে আমি আসছি অবশ্যই। তো আসছি, আমি নিয়ত করে আসছি যে দুপুরবেলা ভাত খাবো।
হ্যাঁ,
তা আসছি ঠিকই, ভাত খাইতে আসছি, আইসা দেখি গরু মাংস শেষ হয়ে গেছে গা, প্রচুর ভিড় এখানে।
আচ্ছা, মানে গরুর মাংস শেষ।
গরু মাংস শেষ হয়ে গেছে গা, এখন প্রচুর ভিড়। এখন দেখতেছি খালি ঝোল। তো উনি বলতেছে, ভাই যারা আসছেন দূর থেকে আপনারা আমার মেহমান, কিন্তু টাকা লাগবে না, ঝোলটা ফ্রি খাওয়া যান।
হ্যাঁ,
তারপর আমি খায়া ওনাকে হাদিয়া হিসাবে 100 টাকা আমি ডিব্বার ভিতরে ফেলাইছি, 100 টাকা দিয়ে দিছি।
আচ্ছা, খাইছেন, ফালাইছেন, বাহ, বেশ ভালো কাজ করছেন।
আসছি কিন্তু খাইতে পারছি, ওনার খাবারটা অনেক মজা। তারপরে ওনাকে দেখে ভালো লাগছে, উনি গরিব মানুষ কিন্তু উনি অনেক দিলওয়ালা মানুষ।
আপনি কি করেন?
আমি এমনি ছোটোখাটো বিজনেস করি, না আসছি দেখতে, দেখে গেলাম মনটা কই।
মানে ওইখান থেকে আসতে আপনার কয় টাকা গাড়ি ভাড়া লাগছে?
আমার ওখান থেকে আসতে মোটামুটি 100 টাকা প্লাস লাগছে।
100 টাকা প্লাস লাগছে গাড়ি ভাড়া।
জি
উনি 100 টাকা গাড়ি ভাড়া খরচ করে এসে এখানে 100 টাকা দিয়ে ভাত খাইছে,
জি, উনি অবশ্যই ফ্রি খাইতে বলছে, কিন্তু আমি নিজের কাছে মানবিক চিন্তা করে হাতে হিসাবে 100 টাকা দিয়ে দিছি
টাকা দিয়ে হাতিয়ে দিয়ে দিয়েছেন আর কি। আপনি যদি মাংস দিয়ে খাইতেন 100 টাকায় বিল হইতো।
অবশ্যই।
তো বিষয়টা হচ্ছে এই, মানে 100 টাকা গাড়ি ভাড়া দিয়ে আইসা তিনি 100 টাকা দিয়ে ভাত খাইতো, কিন্তু দুর্ভাগ্যবশত এটা ফ্রি হয়ে গেছিল গা, তারপরেও উনি ওই টাকাটা দিয়ে দিছে।
হ্যাঁ,
এই হচ্ছে বিষয়।
কেন উনি তো সব কিছু কিনা নিয়ে আসছে, উনি গরিব মানুষ, উনি এখানে যায় নিয়ে আসছে, কিনা নিয়ে আসছে, ফ্রি কেন খাবো?
আর শুনছি যে অনেকে টাকা মাইরা যায়, খায়া টাকা দিয়ে যায় না, কিন্তু এগুলো সম্পূর্ণ মোটেও ঠিক না। আমাদের এই দেশের ভিতরে এরকম মিজান ভাইয়ের মতো এরকম মানুষ যদি এরকম জাগ্রত হয় তাহলে ইনশাল্লাহ এই দেশে ভালো একটা বাংলাদেশে সুনাম আসতে পারে।
আচ্ছা, এরকম হোটেল তো আরো অনেক আছে, মানে সেখানে কেন মানুষ এরকম ভিড় জমায় না?
হ্যাঁ, কিন্তু আমি ওনার ভাইরাল দেখে আসছি, এই জন্য ওটা জানি না কেন ভিড় জমায় না, কিন্তু এনার এখানে ভালো লাগছে দেখে আসছি ভাই।
না হয়েছে 176 জন, 76। তাহলে মনে করেন আপনি ধরতে হইব 150, 25 পিস বাদ যাইব, কেমনে যাইব? লাস্টে যারা লইব, লাস্টে যারা থাকবো আড্ডি উড্ডি 2 পিস করে দিয়া দিই 10-এর মতন হবে। 10 কেজি, 10 কেজি
50 গ্রাম, 50 গ্রাম।
এটা হয়ে যাইব ভরে 50 গ্রাম।